আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার এগ স্যান্ডউইচ রেসিপি। এই এগ স্যান্ডউইচ রেসিপি আপনারা কিন্তু খুবই অল্প উপকরণ ও অল্প সময়ে বাচ্চাদেরকে হালকা নাস্তায় অথবা স্কুলের টিফিন হিসাবে তৈরি করে দিতে পারবেন। আর এই এগ স্যান্ডউইচ কিন্তু খেতেও দারুণ, বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই অনুরোধ করছি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো প্রথমেই সরাসরি চলে আসলাম রেসিপিতে। এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 1/3 কাপ গ্রেট করা গাজর আর 1/3 কাপ গ্রেট করা শসা। শসাটাকে গ্রেট করে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে রসটা বের করে নিয়েছি। আর এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি এই গাজর আর শসাটাকে গ্রেট করে নিয়েছি। এরপরে হচ্ছে 2টি সিদ্ধ করা ডিম গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। ব্যাস, এই তো গ্রেট করে নিয়েছি। এবার দেখুন কী কী উপকরণ যাচ্ছে। এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচের মতন চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর এইটুকু পরিমাণের মতন গোলমরিচের গুঁড়া। এখানে গোলমরিচের গুঁড়াটা দিলে যে খুব বেশি ঝাল হবে তা কিন্তু না, গোলমরিচের গুঁড়াটা দিলে খেতে ভালো লাগবে, ডিমের যে গন্ধটা রয়েছে সেটা কম আসবে আর হালকা একটু ঝাল আসবে। আর দিয়ে দিলাম এখানে 1 পিস লেবুর রস। এখন প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মেয়োনিজ। এই যে দেখুন আমার পাকনা বুড়িটাও আসছে রেসিপি করার জন্য। বলে আমি হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্ট, তোমার যা যা লাগবে আমাকে বলবো, আমি দৌড়ে দৌড়ে এনে দিব। তো যাই হোক, এই যে দেখুন মেয়োনিজ দিয়ে আমি চামচের সাহায্যে খুব ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা যদি আমি যে উপকরণগুলো যতটুকু পরিমাণে নিয়েছি সেটা নেন তাহলে কিন্তু এখানে 3 চামচ মেয়োনিজ লাগবে। আর যদি আপনারা কমিয়ে বাড়িয়ে উপকরণগুলো নেন তাহলে কিন্তু মেয়োনিজের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে হবে। তো যাই হোক, এই যে দেখুন পারফেক্টভাবে আমাদের মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা সাইডে রেখে দিব। তারপরে স্যান্ডউইচ বানানোর জন্য ব্রেডগুলো রেডি করে নিব। এখানে এই যে দেখুন আমি 4 পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডের যে চারপাশের যে শক্ত লাল অংশটা রয়েছে সেটা আমি ছুরির সাহায্যে কেটে আলাদা করে নিয়েছি। এই যে দেখুন ঠিক এরকম করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে তখন ভিডিওটা করতে আমি ভুলে গেছিলাম, মনে করেছিলাম হয়তো ক্যামেরাটা অন আছে, কিন্তু ক্যামেরাটা অন ছিল না, অফ ছিল। তো এজন্য হচ্ছে কাটার অংশটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, এই যে দেখুন ব্রেডের উপর দিয়ে আমি এখানে পরিমাণ অনুযায়ী মিশ্রণ দিয়ে দিচ্ছি এবং চামচের সাহায্যে আমি ব্রেডের উপরটা খুব ভালো করে ভরাট করে নিচ্ছি। তারপরে আর এক পিস ব্রেড দিয়ে আমি এটাকে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই তো লাগানো হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি এরকমের করে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে কিভাবে কাটতে হবে।
আর এই তো কেটে নিয়েছি, আর এখন কিন্তু আমাদের স্যান্ডউইচ রেডি। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার স্যান্ডউইচ রেসিপি। এইভাবে যদি ঘরে অল্প সময় অল্প উপকরণ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, তাহলে আমরা বাইরের থেকে কেনা স্যান্ডউইচ বাচ্চাদেরকে কেন খাওয়াবো? খুবই অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায় এবং অল্প উপকরণ লাগে। তো দর্শক, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।